পাট খেতে বধূকে একা পেয়ে ধর্ষণ করার অভিযোগ গ্রামেরই এক যুবকের বিরুদ্ধে। পাট খেতে বধূকে একা পেয়ে ধর্ষণের অভিযোগ উঠল গ্রামেরই এক যুবকের বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের বড় বাঁকড়া এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বছর বত্রিশের গৃহবধূ শনিবার সকালে স্থানীয় একটি বিলপল্লীর মাঠে পাট নিংড়াতে গিয়েছিল। সেই সময় পাশের গ্রামের আমিরুল গাজী নামে বছর তেতাল্লিশের এক ব্যক্তি পেশায় কৃষক ওই গৃহবধূকে একা পেয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনার পর ওই মহিলা বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়ে এবং সমস্ত ঘটনা সে তার বাবাকে জানালে তার বাবা আজ স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়লে ওই মহিলাকে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। নির্যাতিতার বাবা আমিরুল গাজীর বিরুদ্ধে স্বরূপনগর থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত করে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে বসিরহাট মহকুমা আদালতে আজ পেশ করা হবে। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।